Hi friend, welcome to our channel S M Vlog. তা সবাইকে গুড মর্নিং। এখন যেহেতু বাজে সাড়ে ছটা, আর আমি দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা করে নিচ্ছে। সকালে তো চাটা খেতেই হয়, যত গরম হোক না কেন চাটা খেলে না খুব ভালো লাগে। আর এ কদিন জানি না আমার শরীরটা খুব খারাপ লাগছে আর মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, ওই জন্য একটু চা খেলে কিছুক্ষণের জন্য একটু মানে ভালো লাগে, তারপরে আবার যে তাই মাথা যন্ত্রণা করতে থাকে। তা আমি ফার্স্টে চাটা বসিয়ে দিয়েছি, তারপরে ভাত বসাবো। আর মিতু যেহেতু পড়তে যাবে ওই কারণে আগে চাটা করে নিচ্ছে। তো একটু আদা ঘষে দিচ্ছে, আদা দিলে চাও খেতে ভালো লাগে, তা আদাটা দিয়ে দিচ্ছে। আর শরীরটা ভালো না, সেইভাবে ভিডিও মানে করিনি, আর ভালো লাগছিলো না যে করব কি করব না, তাও ভাবলাম না সকালটা শুরু করা যাক, তো ওই জন্য আমি শুরুটা করলাম। এখন রান্না হবে, মাছ টাছ তো আছে, সেগুলো তো রান্না করতেই হবে। আর যতই শরীর খারাপ না হোক না কেন রান্নাঘরে তো আসতেই হবে, আর ভালো লাগে না। আর কি ভিডিও করব, তোমরা তো দেখছি চুল নিয়ে চুল নিয়ে ভিডিও করলে, হেয়ার ওয়াশের ভিডিও করলে সেটাই দেখছো, আদার্স কোনো ভিডিও দেখছো না। তো এরকম করলে কি করে হয়? সব ভিডিও তো দেখতে হবে, যেহেতু আমার ডেলি ব্লগ, তা ওই জন্য তো সব ভিডিও তো আমার করতে হবে, আর তোমাদেরকেও দেখতে হবে, ভালো লাগবে। তোমরা যদি সব ভিডিওগুলো দেখো খুব ভালো লাগবে। তাই এইভাবে দেখো চাটা করে নিচ্ছে। আর সকালবেলা তারপরে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা ছিল কালকের তেলের কড়া, তার তেল আছে এখানে, এই এর মধ্যেই করে নেব, মাছ ভাজবো। আর এখানে দেখো চাটা কিন্তু রেডি করা হয়ে গেছে, এখনও কেউ আসেনি মুখ টুক ধুয়ে, ওই জন্য আমি টেবিলে রেখে দিয়েছি। এখন নিয়ে যাব ওই ঘরে, গিয়ে দেবো চাটা, যেহেতু খেয়ে ও পড়তে যাবে, আর তোমাদের দাদাভাই ওকে আবার দিয়ে আসতে যাবে, অনেকটা দূরে যায় তো ওই কারণে। তো আমি বললাম চাটা খেয়ে নাও। আর এখানে দেখো সবজি নে, সবজি বেশ কিছু নেই, এই মাছটা কাঁচকলা দিয়ে হয় না, কিন্তু কি করব সেরকম সবজি নেই। তিনটে আলু আছে আর এই কাঁচকলা আছে, তা একটু ঝোল করব আর চিচিঙ্গাটা ভাজা করব, আর কটা ভেন্ডি সেদ্ধ দেবো। এ দেখো নিয়ে এসেছি, ভেন্ডিটা দিয়ে নিচ্ছি ভাতের মধ্যে, কারণ ভেন্ডি সেদ্ধ দিলে সকালবেলা তো খাওয়াও হয়ে যাবে, মিতু খাবে বা তোমাদের দাদাভাই খেয়ে নেবে, সেটা ভালো হবে ওই জন্য। আর এই চালটা না খুব একদম কম ফুট খায়, এক্ষুনি ভাতের ফ্যান ঝাড়তে হবে, নাহলে হবে না। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে দেখো মাছটা তুলে নিচ্ছি। আর একটা জিনিস, এই মাছ ভাজা যেই বসাইছি তার মধ্যেই আমার চোখে এই মাছের তেলটা কিন্তু ছিটকে পড়েছে। সে মনে হয় আমার মনে হয় চোখ না দেখলে অন্ধকার হয়ে যাচ্ছে, মানে সারা শরীরটা যেন কেমন হচ্ছিল। তারপরে জলের ছিটে দিয়ে এসেছি, দিয়ে এসে আর এই রান্না তো কমপ্লিট করতে হবে। দেখতেই পাচ্ছ চোখ বন্ধ করে কীরকমভাবে ও করছি, মানে ভীষণ কষ্ট হচ্ছে আর যন্ত্রণা হচ্ছে। তাই কী করবো, তোমাদের দাদাভাই মিতুকে দিয়ে আসতে গেছে, আর কেউ নেই ঘরে। এখন তো আমার রান্না কমপ্লিট করতে হবে, কারণ তোমাদের দাদাভাই তো ভাত টিফিন নিয়ে যায়, দুপুরের টিফিন, ওই কারণে সকালে তো আমাদের রান্না করতে হবে। তা যতই কষ্ট হোক না কেন, যতই শরীর খারাপ হোক না কেন, রান্না তো করে দিতে হবে, না হলে খাবে কি? ওই কারণে দেখো এক চোখ চেপে চেপে এখানে দেখো ভাতের ফ্যান ঝেড়ে ভাতটাও হয়ে গেছে। এখানে চিচিঙ্গে ভাজাও করে নিচ্ছে। আর চিচিঙ্গে ভাজা তো দুটো একদম জল বেরিয়ে অনেকটাই কমে গেছে, আর এ তো অনেক কমে যায়। তাই এখানে ভেজে নিচ্ছে। আর এখানে দেখো সেই মাছ মাছ ভেজে নিচ্ছে। আমি বলেছি এই মাছ আর কোনো দিন নিয়ে আসবে না, আমার এরকম হলো, চোখের মধ্যে পড়েছে একদম চোখের মধ্যে, কি বলবো, মানে চোখ জ্বলে যাচ্ছে আমার। তবু কী করবো, করছি। আর ড্রপ ছিল একবার দিয়ে নিয়েছি, তাহলে চোখটা বন্ধ রাখলে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আর চোখ খুললে কিন্তু জ্বালা করছে। তা কী করব, এইভাবে তো করতেই হবে। তাই এখানে দেখো চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, চিচিঙ্গা বাটা ভাজাটা নামিয়ে নিয়ে আবার কলার তরকারিটা করে নেবো। আর সকালবেলার ঝামেলাটা আমার বেশি থাকে, মানে দুটো তিনটে পদের রান্না করে নিতে হয়, কারণ সকালে খাই দুপুরে খাই, এই জন্য তো সকালে রান্নাটা করে নিলে কী হয় বলো তো, একদিক থেকে সুবিধা হয়। কিন্তু আজকের যে এই বিপদ আমার হবে আমি আদৌ বুঝতে পারিনি, আর কেউ কোনো দিন বুঝতে পারে না, জানতে পারে না যে কার কখন বিপদ আসবে। তা আমারও এইভাবে আজকে ভিডিওটা শুরু করবো না শুরু করবো না ভাবছিলাম, শুরুটা করেছি যখন তখন তো ভালো ছিলাম, তারপরের অবস্থাটা দেখো আমার এই চোখ নিয়ে আমার খুব খারাপ লাগছে। মানুষের চোখটাই সব থেকে দরকারি জিনিস, চোখে যদি না দেখতে পাও তাহলে মানে জীবনটা পুরো অন্ধকার। তা কী করবো, এরকমভাবে যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তবু মানে করে যাচ্ছি। আর দেখো গরমও লাগছে, এত সকালবেলা এত গরম। তা কী বলবো, মশলা আর বাটতে পারবো না, যেভাবে হোক একটু পাঁচ ফোড়ন বা জিরে ফোড়ন দেবো, দিয়ে আর কলা মাছ দিয়ে একটু ঝোল করে দেবো। আমি যে হোক যেভাবে হোক করে নিই সকালবেলা। তো এইভাবে কষ্ট করে তো করছি সব কিছু, আর কষ্ট কষ্ট আমার তো পিছু ছাড়ছে না। তারপরে দেখো সমস্ত কাজ গুছিয়ে মানে বাসন থালা মেজে আর কটা জামা কাপড় ছিল তাও এইরকম এক চোখ চেপে চেপে কাজ করে একটু চোখে জলের ঝাপটা দিয়ে এসে আর চোখ বন্ধ করে এখানে এসে শুয়ে আছে। এখন মিতু পড়ে কখন বাড়ি আসবে তারপরে উঠবো, কারণ এখন আমার আর ভালো লাগছে না, আর কিছু করতে পারলাম না, ঘর দোর এইভাবে পড়ে আছে। তা ওরা আসুক। তারপরে দেখো মাথাও যন্ত্রণা করছে, শিরা উঠে গেছে। তারপরে মিতু আসলো, এসে ডাকছে, মা তুমি এখনও শুয়ে আছো, খেয়েছো? ও আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে আমার দুটো ভাত খাইয়ে দিচ্ছে, আর ও খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, জল এনেছে, জল ওর গালে দিচ্ছে, বলছে কেমন হয়ে লাগছে তোমার? আমি বলছি চোখটা খুললে যন্ত্রণা করছে, আর যখন বন্ধ করে রাখছি খুব ঠান্ডা লাগছে। তা এরকমভাবে আর বসেছিলাম, ও দেখো খাইয়ে দিচ্ছে। আমি ওকে খাইয়ে বড় করেছি আর ও এখন আমাকে খাওয়াচ্ছে। তাই এটাই তো হয়, মেয়ে তো মায়ের কষ্ট বোঝে না। আমার কষ্ট হচ্ছে তাই দেখে বলছে মা তোমার কিছু করতে হবে না, আমি তোমার খাইয়ে দিচ্ছি বলে আর খাইয়ে দিয়ে দেখো এখানে আবার চোখের মধ্যে আবার ড্রপ দিয়ে দিচ্ছে। আর চোখে হালকা কোথায় লেগেছে ও আবার ভালো করে দেখছিল যে কোনখানটায় লেগেছিল। তা বললো কোনায় লেগেছে, কোনাটা কালো হয়ে আছে। আমি কোনাটাই জ্বালা করছে, আর এই মানে ওষুধটা দিলে চোখটা জ্বালা করে তো। তা বলছে তুমি একটু শুয়ে পড়ো। তা আমি বলছি ঠিক আছে একটুখানি বসে থাকি, তারপরে শুয়ে। আর গরমের মধ্যে না শুতেও ইচ্ছা হচ্ছে না, কিন্তু কী বলো তো এরকমভাবে যে মানে একের পর এক।
তাই এখন বাজে তিনটে বারো, আর এখন খেয়ে দিয়ে একটু আসলাম। আর আগের থেকে একটু চোখটা তাকাতে পারছি, তবু এই কোনাটা জ্বালা জ্বালা করছে বেশি, মানে তাকালেই। তা খাওয়াটা তোমাদেরকে আর দেখাইনি, যে রান্না করেছিলাম, তারপরে ওই ভিডিওটা করব না ভাবছিলাম, শুরুটা করব না, শুরুটা করলাম, তার মধ্যে ভিডিও করতে করতে এই অবস্থা। তো একটু রেস্ট নেব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব।
তো একদম সন্ধ্যাবেলা দেখো এখানে মুড়ি চানাচুর নিয়ে আর বসে গেছি। আর এখানে আলু সবজি কিছু এনেছে, আমি খাটে বসে আছি, কিন্তু সারাদিন মানে চোখের ভিতরে খসখসা নিয়ে বাজে একটা যন্ত্রণা ভাব লাগছে খুব। তা কী করবো, এভাবে তো থাকতেই হবে। আর ড্রপ তো দু তিনবার দেওয়া হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা খিদে পাচ্ছে, খেয়ে নিলাম। তারপরে এখানে দেখো পেঁয়াজ লঙ্কা কেটে আর চারটে ডিম নেওয়া হয়েছে। আর ছোটো হাঁড়িতে করে আলু সেদ্ধ ভাত দিয়েছি, আর ডিমের অমলেট করে রাতের বেলাটা খাওয়া হবে। আর ভাত এখনও আছে কিছুটা, তা কী করবো, এইভাবে তো রাতের বেলা খেতে হবে। তা কালকের আবার বৃহস্পতিবার নিরামিষ, ওই জন্য। আর এখানে দেখো গ্যাস ফ্যাস তো আবার মুছতে হবে, পরিষ্কার করে রেখে দিতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে, যতই কষ্ট হোক না কেন করতে তো হবে। রান্না একদিনও বাদ দিয়ে দেওয়া যাবে না। তো এখানে ডিমটা ভাজবো বলে আবার কড়াটা বসে নিয়েছি, ভাতটা উপর করার পরে তারপরে ডিমটা ভেজে নেব। তা এখানে দেখো ভাতটা কতটা ভাত আছে, কেউ মানে গরমে সেইভাবে কেউ খেতে পারছে না, ভাত থেকেই যায়।
তাই এখানে আবার দেখো ডিমটা ভেজ ভাজবো বলে ডিম সব ভেঙে একদম মশলা টশলা দিয়ে রেডি করে নিচ্ছি। আর যত মানে কষ্ট হোক, মানে কি বলতো, আমার শরীরে না এক কিছু না কিছু একটা প্রবলেম চলতেই থাকছে এরকমভাবে। মানে হাতের যন্ত্রণার জন্য দুবার ধরে ওষুধ খেলাম, একটু কমেছে, তারপরে আবার এই চোখে এই পড়লো, মানে এরকম করে মানে শরীরে সব সময় কিছু না কিছু হতেই থাকছে। ওই জন্য আর বাইরে বেরোতে পারছি না। কি এই গরমের মধ্যে যদি কিছু হয়ে যায়, বকছে, বাইরে বেরোতে দিচ্ছে না। তাই এখন বাড়িতেই তো আছি, আর এইভাবে তো আমার দিন কাটছে। সকাল থেকে কিছু কিছু অংশ তোমাদেরকে শেয়ার করছে, তাই এইভাবে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা নূতন তারা চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তাই এখানে আলু মাখা আর ডিমের অমলেট নিয়ে ভাত নিয়ে রাতের খাবার খেতে বসে গেছি। তো চলো খাওয়াটা শেষ করি। সবাই ভালো থেকো, গুড।